কারো পা চেটে নয় বে, নিজের ক্ষমতায় এসেছি। আর যারা বলছিলি তোর দ্বারা কিছুই হবে না, এটা তো জাস্ট ট্রেলার, পিকচার अभी बाकी है मेरी जान।
आशिक हूँ मैं।
কারো পা চেটে নয় বে, নিজের ক্ষমতায় এসেছি। আর যারা বলছিলি তোর দ্বারা কিছুই হবে না, এটা তো জাস্ট ট্রেলার, পিকচার अभी बाकी है मेरी जान।
आशिक हूँ मैं।
কারো পা চেটে নয় বে, নিজের ক্ষমতায় এসেছি। আর যারা বলছিলি তোর দ্বারা কিছুই হবে না, এটা তো জাস্ট ট্রেলার, পিকচার अभी बाकी है मेरी जान।
आशिक हूँ मैं।
কারো পা চেটে নয় বে, নিজের ক্ষমতায় এসেছি। আর যারা বলছিলি তোর দ্বারা কিছুই হবে না, এটা তো জাস্ট ট্রেলার, পিকচার अभी बाकी है मेरी जान।
आशिक हूँ मैं।
কারো পা চেটে নয় বে, নিজের ক্ষমতায় এসেছি। আর যারা বলছিলি তোর দ্বারা কিছুই হবে না, এটা তো জাস্ট ট্রেলার, পিকচার अभी बाकी है मेरी जान।
आशिक हूँ मैं।
কারো পা চেটে নয় বে, নিজের ক্ষমতায় এসেছি। আর যারা বলছিলি তোর দ্বারা কিছুই হবে না, এটা তো জাস্ট ট্রেলার, পিকচার अभी बाकी है मेरी जान।
आशिक हूँ मैं।
কারো পা চেটে নয় বে, নিজের ক্ষমতায় এসেছি। আর যারা বলছিলি তোর দ্বারা কিছুই।